পাওয়ার দেখেন না, বেশি পাওয়ার দেখাইলে আপনারা কিন্তু মারা যাবেন। একটু আগে বাদল বক্তৃতা করেছে, আমি বাদলকে চিনি না, এই কদিন হলো আমি চিনলাম। আমি ওর ভাইকে না হলে পনেরো বছর আগের থেকে চিনি। ওর বড় ভাইয়ের নাম হলো শহীদ। এবার বাদল গামছা মার্কা নিয়ে যখন কাজ করা শুরু করলো, তার দুদিন বা তিন দিন পরে আমাদের এই কয়েকজন নেতা, আমি শুনেছি আপনাদের উপজেলা চেয়ারম্যান, আমার তো মনে হয় সে দেশের প্রেসিডেন্ট কিনা তাও তো আমি বুঝে পাই না। প্রেসিডেন্টের এখন কোনো ক্ষমতা নাই, তার একটা পিয়ন বদলাবার কোনো ক্ষমতা নাই, চাকরি দেবার কোনো ক্ষমতা নাই। তাই আমি এখানকার উপজেলা চেয়ারম্যানকে প্রেসিডেন্ট বলতে চাই না। আমার মনে হয় তিনি বাসালের প্রধানমন্ত্রী, আরেকটা শেখ হাসিনা হয়তো। তা না হলে বাদলকে গ্রেপ্তার করাবে কেন? বর্তমান প্রার্থী নৌকা মার্কার, নৌকা তো একটা জিনিস, ওটা চালায় কারা? নৌকা চালাতে মাঝি মাল্লা লাগে, একটা মাঝি মাল্লাও নাই, সব নাইমা গেছে গা, নৌকা একাই চড়ায় পড়ছে। বাসাইলে তো নাই, সখীপুরেও নাই। কালকে নাকি এখানে সভা হয়েছে, কি বলছে? হাতে পায়ে ধরে ভোট চাইছে, আজকে পায়ে ধরবো, ভোটের শেষে ঘাড়ে ধরবো। আমি ভোট পায়ে ধরে চাইও না, আমি জীবনে কারো ঘাড়েও ধরি নাই, আমার এই বয়সে আমি ঘাড়েও ধরতে চাই না। কিন্তু বাদলকে জেলখানায় পাঠিয়ে দিল, মনে করলো ইলেকশন বন্ধ হলেই থাকবো। একেবারে মাটির থেকে আসমান পর্যন্ত যাকে যাকে বলা দরকার আমি তাকে বলেছিলাম যেটা ভোটে প্রভাব পড়বে আজকেই ছেড়ে দাও, শুক্রবার শনিবার বন্ধ আবার কিসে, গ্রেপ্তার করতে হিসাব লাগে না, তাই ছেড়ে দাও। তারা বলেছিল মাপ চাই, রবিবার পর্যন্ত আমাকে সময় দেন, আমরা রবিবারে ছেড়ে দেব। ছেড়ে দেয় নাই, ছেড়ে দেয় নাই, ছেড়ে দিছে। তাই পাওয়ার দেখেন না, বেশি পাওয়ার দেখাইলে আপনারা কিন্তু মারা যাবেন। পাওয়ারের দিন বেশি না, চোরের দশ দিন, সাউদের একদিন।